বন্ধুরা, সবুজ দুব্বা ঘাসের সাথে কাঁচা গরুর দুধই হতে হবে। যদি বেটে ওং গান গণপতায় নমঃ বলে বলতে বলতে যদি তিলক লাগাতে পারো, ভাদ্র মাসের যে কোনো দিন করতে পারো বা একাদশীর দিন এই তান্ত্রিক টোটকাটা করে দেখো, যে সংকল্প নিয়ে বলবে সেটা পূরণ হবেই। দুব্বা ঘাসে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস, শিকড়ে বাস করেন মা গঙ্গা। ভাদ্র মাসে যে কোনো দিন যদি গরুকে কোনোভাবে একটু কষ্ট করেও দুব্বা ঘাস খাওয়াতে পারো এবং গরু যদি বাই চান্স তোমার হাতের তালু স্পর্শ করে নেয়, তাহলে বুঝবে তোমার দুর্ভাগ্য কাটতে চলেছে। এতে রাহু মঙ্গলের মতো মারাত্মক গ্রহ শান্ত হয়, কুণ্ডলিতে গ্রহদোষ দূর হয়। এই টাকা থাকে না, যা ইনকাম করছো সব বেরিয়ে যাচ্ছে। এরম হলে ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার বা একাদশীর দিন একটু হলুদ জলের সাথে মিশিয়ে তুলসী গাছে অর্পণ করো। মা লক্ষ্মীর কৃপায় এই জলদান তোমার জীবনে ধনধান্য ঐশ্বর্যে ভরিয়ে দেবে। গঙ্গা জল নিয়ে কিছুটা দুব্বা ঘাস দিয়ে সারা বাড়িতে ছড়িয়ে দাও, এতে বাস্তুদোষ, নেগেটিভ শক্তি, বাড়ির অশুভ শক্তি দূর হবে। আর অশুভ শক্তি বাধা না দিলেই তোমার ঘরে মা লক্ষ্মী আগমন হবে, দারিদ্রতা, আর্থিক কষ্ট চিরতরে চলে যাবে। দুব্বা ঘাস বিঘ্নহর্তা শ্রী গণেশজির অত্যন্ত প্রিয়। আর একাদশী মানেই ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মীর কৃপা রয়েছে। গৌরীপুত্র গণেশজির আজ বিশেষ কৃপা রয়েছে এবং তার উপর মঙ্গলবার হনুমানজিরও কৃপা রয়েছে। দুব্বা ঘাসের যে তান্ত্রিক টোটকাগুলো বললাম সবকটা করতে হবে না, যে কোনো একটা করে দেখো, যে সংকল্প নিয়ে করবে 100% সেটা পূর্ণ হবেই।